দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি মহিপাল রাজ্য সড়কের ওপরে কিছু ব্যবসায়ী ধান কিনে স্টক করে রাখছেন। এর প্রতিবাদে মহিপাল স্থানীয় বাসিন্দারা মহিপাল কদমডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রায় আধা ঘন্টা ধরে চলে বিক্ষোভ। যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন আসে, পরিস্থিতি স্বাভাবিক নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই বিষয়ে বিক্ষোভকারী তাজুল হক বলেন, বেশ কিছুদিন আগে মহিপাল এলাকায় পথ দুর্ঘটনা হয় আর কিছু ব্যবসায়ী রাজ্য সড়কের ওপরে ধান কিনে স্টক করে রাখছে। এর প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করা হয়েছে। আমরা চাই রাজ্য সড়ক কোনো ধান রাখা যাবে না, এমনটাই জানান বিক্ষোভকারীরা। স্থানীয় বাসিন্দা সেলিম জাবেদ বলেন, মহিপাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের ওপরে কিছু ব্যবসায়ী ধান কিনে স্টক করে রাখছে। মহিপাল রাজ্য সড়কের ওপরে নিত্যদিন দুর্ঘটনায় লেগেই থাকছে। এর প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের সাথে কথা বলেন। রাজ্য সড়ক থেকে ধান সরানো হয়। এরপর রাজ্য সড়কে অবরোধ তুলে নেয় মহিপাল স্থানীয় বাসিন্দারা। যানবাহন চলাচল স্বাভাবিক হয়।
যে রাস্তায় প্রচুর পরিমাণে অর্ধেক মহিপালের উপর এবং অর্ধেক রাস্তা, মানে রাস্তাটা যদি 32 ফিট হয় তাহলে 16 ফিট রাস্তা উভয় দিকে ধান টান দিয়ে একদম মানে জাম করে দিচ্ছে। সেখানে স্টুডেন্ট, বৃদ্ধ লোক যাতায়াত করতে খুব অসুবিধা।
কারা ধান জাম করে দিচ্ছে এরা?
এই যারা যারা ধান শুকাচ্ছে এখানে।
আচ্ছা।
আপনারা প্রশাসনিক লেভেলও এসে একদিন বলে গেছে, সম্ভবত থানাও এসে একদিন বলে গেছে, কিন্তু তারপর কোনো তোয়াক্কা না করে এরা এইভাবে মানে আননেসেসারি আর কি, মানে নিজের জায়গা, নিজের প্রপার্টি ভেবে রাস্তাটাকে এরা মিসইউজ করছে।
আচ্ছা।
এবং সেখানে একবারও ভাবছে না যে এটা মানে একটা মানে কারো প্রাণ সংশয় এখানে হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। আমরা চাই না, এখানকার যুব সমাজ এবং লোকাল সমাজ কেউ চায় না, সাধারণ যারা মানে একটু মানে বিচক্ষণ মানুষ তারা কখনো চায় না যে এই ঘটনা এখানে ঘটুক, কারো একটা প্রাণ এখানে ক্ষয় হোক, এটা আমরা কখনো চাই না।
আচ্ছা।
আমরা চাই অন্তত টোটাল রাস্তাটাকে ফ্রেশ রাখতে মহিপালে। আমরা জানি তপনের বিডিও সাহেবও এই রাস্তার উপরে ধানের খেড় না ধানের উপর দিয়ে চলতে গিয়ে উনিও এই পৃথিবী থেকে পরলোক গমন করেছেন। আমরা চাই না পৃথিবীর একটা প্রাণ, একটা অংশ, একটা পার্ট, একটা মানে এইটার জন্য একটা কারো ক্ষতি হোক, এটা আমরা চাই না। তাই আমরা চাই প্রশাসন আসুক, প্রশাসন এসে মহিপালটাকে পরিবেশ মানে মহিপালটাকে চলার মতন উপযোগী করে দিক, আমরা এটাই কামনা করছি আর কি।
আপনার নাম দাদা?
আমার নাম সেলিম জাভেদ।
রাস্তার ধারে সব সময় ধান।
কোন এলাকা?
হ্যাঁ, এই যে আমাদের যে একদম মহিপাল, একদম এই শেফালি হোটেল থেকে একদম চার মাথা পর্যন্ত, একদম ওইদিকে সুভাষ মাস্টারের পর্যন্ত। সামনে আমাদের স্কুল আছে, ব্যাংক আছে, স্টুডেন্টদের খুব যাতায়াতের অসুবিধা।
আচ্ছা।
হ্যাঁ, এমন ভাবে ধানের বস্তা রাখছে, ধানের এ করছে, মানে এনি টাইম সব।
কারা রাখছে এটা? কারা রাখছে?
সব সময়।
মানে ধান কারা রাখছে?
ধান রাখছে অশোক মাস্টার, অশোক দাস।
আচ্ছা।
হ্যাঁ, মন্টু, ওইদিকে মুদিখানার দোকান, ফন্টু। হ্যাঁ, এসব ওরা একদম রাস্তার উপর দোকান।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
এই জন্য আমরা পথ অবরোধ করেছি যে আমরা রাস্তাকে সবসময় ক্লিন চাই, যেন স্টুডেন্টদের কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, এই কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। হ্যাঁ, আমরা চাই না কোনো কারো কিছু ক্ষতি হোক, ওই জন্য আজকে সকালে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা চাই না, ওই জন্য আমরা রাস্তা কিন্তু পথ অবরোধ করেছি।
আপনার নাম দাদা?
আমার নাম তাজমুল হক।
আপনারা কি চাইছেন এখন?
আমি রাস্তা ক্লিয়ার চাচ্ছি, পুলিশ আসুক। হ্যাঁ, পুলিশ আসে, রাস্তা ক্লিয়ার করুক, আমরা পথ অবরোধ তুলে দিচ্ছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।